Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
তো ভাবছিলাম না এই ভিডিওটা তো তাড়াতাড়ি বানানো লাগবো। আমি তো মনে করছিলাম যে আরো 5-10 বছর তো আমি ভিডিও বানাবোই, কারণ বাংলা সিরিয়ালে যেই খেলা দেখাইতেছে এই খেলা দেখানোর পরে আমি আর বাঁচে থাকতাম চাই না। আর যদি আমি বাঁচই না থাকি তাহলে ভিডিও বানাবোই বা কেমন?
এবার তো ছাড়ো।
পর্ণা ভোলাচ্ছে আমার ছেলেটাকে, ওর রূপ, ওর ছলা কলা সব দিয়ে আমার ছেলেটাকে, আমার বাবুটাকে ভোলাচ্ছে।
আরে কাকি, ছেলেরে যদি আপনি ফুলসজ্জা করতেনই না দেন তাহলে বিয়া করেছেন কেন? আর ছলা কলা কিতা? বউ যদি এমন সুন্দর হয় তাহলে তো ফুলা এমন তোরা করবই, বায়োলজিক্যালি এটাই স্বাভাবিক। আর ছলাটা বউয়ের হইতে পারে, কিন্তু কলাটা কিন্তু তো আপনার ফুলার।
কিছু করার নেই, এটাই বাস্তব।
বাবুকে আমার থেকে পুরোপুরি কেড়েই ছাড়লো পর্ণা, সব মোহে বাঁধলো আমার ছেলেটাকে। এবার বাবু আমার দিকে ফিরেও তাকাবে।
ভাই, এটা শাশুড়ি না বডিগার্ড? একটা কথা আছে না, জন্ম মৃত্যু বিয়ে সব বিধাতা নিয়ে। এই বিয়ের পরের ইয়েটা আছে না, এই শাশুড়ির হাতে।
এইটা কেমন কথা?
ভগবান, তুমি তো এটারও দায়িত্ব নিতে পারতে। যেই ফুলার কপালে এমন এপিক মা আছে না ভাই, সেই ফুলা তো ভার্জিন হয়ে মরবো একদম শিওর। আর বাবুর মা কি তাইনের বাবুরের নপুংসক ভাবতো না কিতা? একদিন তো বাবুর বাবু হইবই, বংশের প্রদীপ তো জ্বলতে হইবই না কিতা? এটা জানি কোন কই মিল গিয়ার জাদু না কে জানি। আসলে ব্যাপারটা কিতা জানো নি, বাংলা সিরিয়াল আর রাম মন্দিরের বিরুদ্ধে কথা বলা মানুষরা প্রায় একরকমই, দুজনেরই সমাজে কোনো কাম নাই। আর দেখো, সিরিয়ালের লেগিয়া বউ আর শাশুড়ির মধ্যে যে ঠুকাঠুকি হইতাছে এমন না, এই সিরিয়ালের লেগে আমাদের সাংবিধানিক সমাজ আর সোসাইটির উপরেও একটা মিসকনসেপশন তৈরি হইতাছে, ভুল ইনফরমেশন আমাদের কাছে আইতাছে ভাই। যেমন আমি কিছু এক্সপিরিয়েন্স মানুষ থেকে জানতে পারছি যে জেল হইছে এক ধরনের নরক, জেলের মধ্যে মানুষের তেল বাইর করা হয়। কিন্তু আমরা বাংলা সিরিয়াল, ও হো, আমাদের বাংলা সিরিয়ালে জেলরে এমন সুন্দর টিয়ে দেখাইবো যে তোমার জিহ্বার থেকে জল ফোড়ন শুরু হইব।
ঠিক বলেছ।
তোমার মনে হইব এটা তো জেল না, এটা তো স্বর্গ। বেটি বাঁচাও বেটি পড়াও এদুর পর্যন্ত ঠিক আসলো ভাই, কিন্তু এটা কিতা? আমি মেইনলি ফুলা ফাইন কইতাছি যে এইসব দেখা তোমরা মোটিভেট হইও না একদম। তেলে মায়া ফাইন হয়তো এমন তোর করতেও পারে, কিন্তু ফুলা ফাইনের আছে না গোষ্ঠী উদ্ধার করা হয়। ফুটকি লবণ মাইখে এমন তোর আদর করবো, আবার অপশন দিব ভেসলিন না বরলিন। বাংলা সিরিয়ালে জেলরে এমন ভাবে দেখা তোমার মনে হইব যে এই জেলে তো আমিও যাইতে পারি, কি সুন্দর খাওয়ানোর ব্যবস্থা আছে, কত আদর যত্ন করবো আমার, আমিও তো যাইতে পারি এই জেলে।
কি বলছিস তুই?
ভগবান সিরিয়াসলি নিও না, ঠিক আছে, নাহলে আমি শেষ। আর গানটাও চুজ করছে রে ভাই, অন্ধকারে দুই চোখ আলোয় ধরো প্রভু।
প্রভু আছে না, দুই চোখ আলোয় না এসিডে বইরা দিব আরামজাদা। তো এইসব দেখে আমি ভাবছিলাম যে একটু মাথাটা ঠান্ডা করার লেগে কিছু কবিতা শুনি।
দূর থেকে হয় না, কাছে আসতে হয়, কাছে এসে চুমু খেতে হয়।
বেলুন ফাইটটা গেল। ওই একটা গান আছে না যে হাজার কবিতা বেকার সবিতা, ওই 1000 বেকার কবিতার ভিতরে এটা একটা। রাত্রেবেলা কম্বলের নিচে প্রেমিক প্রেমিকা ফোন করে,
দূর থেকে হয় না, কাছে আসতে হয়, কাছে এসে চুমু খেতে হয়।
হোমওয়ার্ক না করে গেলে আমাদের টিউশন মাস্টার,
দূর থেকে হয় না, কাছে আসতে হয়।
বাবা আমার পকেটের ভিতর থেকে সিগারেট পাওয়ার পর।
দূর থেকে হয় না, কাছে আসতে হয়।
So back to the point, social মিডিয়ায় নোংরা বড় কত কি যে হয়, সোশ্যাল মিডিয়ায় নোংরা বড় কত কি যে হয়, মা বাবার সামনে ফোন খুলতে মনে করে ভয়। ভয় তো করবোই, কোন সময় যে কি হয়ে থাকে মোবাইলের ভিতরে এটা তো ঠিক নাই। উফ ভাই, আমি সহ্য করতে পারতেছি না, বেড়াটা জানি কেমন সহ্য করতেছে না। আমি এক্স্যাক্টলি আমার মনে হইতাছে না যে ওই কথাটা কেডা কইছিল,
তার ধর্ম বড় ধর্ম।
কিন্তু যে ওই কোক ভাই, I am sorry, যদি সংসার ধর্ম এমন হয় তাহলে আমার লাগতো না। এই কান ধরতাছি ভাই, মানুষ থেকে কুত্তা হয়ে জন্মাইলে ভালো আসলো, কারণ কুত্তার কমসে কম এমন তো নাইটি পরে নাচানো লাগলো না।
यूं तड़पा के मेरी जान निकलती जाती है।
একটা আতঙ্ক ঢুকেছে গা ভাই। এটা দেখানোর ফলে তো বিয়া করণের নো চান্স। না মানতেছি ফুলাফাই নিজের ভালোবাসা মানুষের লিগা যা কিছু করতে পারে, কিন্তু এটা ভাই ভালোবাসার গোষ্ঠী গেলে আমি নপুংসক হয়ে যাবো গা ভাই, কিন্তু এই ভালোবাসা মানুষের লিগে নাইটি ফুরে নাচতে পারতাম না, নো চান্স। আমি আমার জীবন ভাই ঠাকুরের নামে করে দেবো, একদম সন্ন্যাস হয়ে যাবো গা। এক তুই কাকি একটা ডোমেস্টিক ভায়োলেন্সের নতুন অপশন বাই করে আনছে, না মারতাম না ধরতাম না, ডাইরেক্ট নাইটি ফুরে নাচাম। নাচ বউয়ের তালে নাচন is okay, কিন্তু বউয়ের নাইটি ফুরে নাচন is not okay. তোমরা শুধু বেটার মুখটা দেখো ভাই, বেটা ভিতর থেকে একদম মরে আছে গা, শুধু দেহটা নাচতাছে, একটা নিরীহ মুখ। সবকিছু ঠিক আছে, কিন্তু এই গাড়ির ভিতরে তেলটা কোন দিকে পড়ে?
কি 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 আরেকবার বলুন কি?
আর ইংলিশে একটা কথা আছে না, রাইড my baby, এটা এই কাকি সিরিয়াসলি নিছে গা। এটার অ্যাকচুয়াল মানে এটা ওই, এটা দেখানোর পরে মনে হইতেছে যে অন্ধ হয়ে জন্মাইলে ভালো হইতো। বাস বাই বাস আজকাল লেগে দূরে, কারণ এত বেশি দেখলে আমার চোখ দিয়ে রক্ত বেরিব। তো আজকাল লেগে দূরে, বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা সেকেন্ড চ্যানেল আছে বোল্ড মেডি, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন। আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, ডিসক্রিপশন লিঙ্ক থাকবো, বা সার্চ করতে পারবেন Nayan Debnath দা নয়ন জিরো আমার ইউজার নেম, সেখানে গিয়ে ফলো করে দিবেন। বাকি নেক্সট ভিডিও অনেক তাড়াতাড়ি আইতাছে, জানি অনেকদিন 2 সপ্তাহ দেরি করলে মানে, কিন্তু কি যা করেন যে আমি তো মানুষ টিম, ঠিক আছে। তো দেখা যাচ্ছে অনেক নতুন কিছু ভিডিও নিয়ে আবার আনতাছি, তো ততক্ষণের জন্য বাই।